কারো মিষ্টি কথাই কখনো গলে যাবেন না। একটু বুদ্ধি বিবেচনা করে কাজ করুন, কারণ সবার কথায় সবার কাজে সবসময় সত্যতা থাকে না। কথাটা কেন বলছি, তাহলে পুরো গল্পটা শুনুন। একদিন শেয়াল গাধাকে বলল, জঙ্গলের রাজা সিংহ তোমাকে স্মরণ করেছে। গাধা অবাক হয়ে বলল, সিংহ আমাকে ডেকেছেন, কিন্তু কেন? শেয়াল বলল, কি আর বলবো, তোমার মতো সুন্দর আর বলিষ্ঠ দেহের অধিকারী পশুকে সিংহ কেন ডেকেছেন আমি বুঝতে পারছি না। এর কারণ মনে হয় সিংহ অনেক দিনের জন্য কোথাও যাবেন, তাই জঙ্গলের দায়িত্ব তোমাকে দিয়ে যেতে চাচ্ছেন। গাধা খুব খুশি হল এবং শিয়ালের কথাই ভুলে গিয়ে সিংহের কাছে চলে গেল। কিন্তু সিংহ গাধার উপরে হামলা করে বসল। গাধার ভাগ্য ভালো ছিল যে ওখান থেকে সে পালাতে সক্ষম হলো। যখন গাধা সেখান থেকে পালাতে লাগলো, শেয়াল বলল, কি ব্যাপার, কি হয়েছে, পালাচ্ছ কেন? গাধা বলল, পালাবো না তাহলে কি করব? তুই যে বলেছিলি সিংহ আমাকে রাজা বানাবার জন্য ডেকেছে, কিন্তু সিংহ তো আমার উপরে আক্রমণ করে দিল। এই যে দেখো, আমার কান খেয়ে ফেলেছে। শিয়াল বলল, কান খায়নি, কান ছোট করেছে বোকা। যখন তোমার মাথায় রাজমুকুট পরাবে তখন তোমার এই লম্বা কানের জন্য সেই মুকুট পরাতে পারবে না, তাই কান ছোট করে দিয়েছে। গাধা আবারও শিয়ালের কথায় বিশ্বাস করল। এইবারও সিংহ গাধাকে আক্রমণ করল। গাধা যেমন তেমন ভাবে বেঁচে গেল। যখনই গাধা পালাতে লাগলো তখনই শিয়াল আবার বলল, তুমি তো গাধা, গাধাই রয়ে গেলে, কেন বারবার পালাচ্ছ সেটা বলো তো, কি হয়েছে? গাধা বলল, আরে ধোঁকাবাজ, সিংহ আমার উপরে আবারও আক্রমণ করেছে। মেনে নিলাম রাজমুকুট পরাবার জন্য কান খেয়ে ফেলেছে, তো আমার লেজে কোন সমস্যা ছিল বা লেজে কোন রাজমুকুট পরাবে যে লেজ খেয়ে ফেলেছে? সে আরো বলল, মূর্খ শোনো, যখন তুমি রাজা হবে। শেয়াল বলল, তুমি যখন রাজসিংহাসনে বসবে তখন তোমার লেজের জন্য তুমি বসতে পারবে না, তাই তোমার লেজটাকে খেয়ে ফেলেছে। তোমার লেজের জন্য ঝামেলা হবে বিধায় তিনি লেজটাকে খেয়ে ফেলেছে। গাধা বলল, ও আচ্ছা, এই ব্যাপার ছিল তাহলে। গাধা আবার সিংহের কাছে গেল, কিন্তু এইবার আর গাধা কোনো সুযোগ পেল না। সিংহ সাথে সাথেই গাধাকে আক্রমণ করে ফেলল এবং মেরে ফেলল। সিংহ শিয়ালকে বলল, আমি এর শরীরের একটা অংশ খেয়ে ফেলেছি, কিন্তু ব্রেন খেতে পারিনি, কারণ এর ব্রেনের কোনো খোঁজ পেলাম না।
শেয়াল হেসে হেসে বলল, এই বেচারার কোনো ব্রেনই ছিল না। যদি ব্রেন থাকতো তাহলে দুই দুইবার ধোঁকা খাওয়ার পরও তৃতীয়বার কি কেউ সেই সিংহের কাছে যায় বা আপনার কাছে যেতে পারত? চিন্তা করেন। তাই কখনো কারো মিষ্টি কথায় ভুলে যাবেন না।